আর কতখানি রাস্তা হাঁটিছে লোকে?
নমস্কার বন্ধুরা, দেখো আমাদের বাড়ি আমার ভাইয়ের গ্যারেজে
তাই এইটু খেতে পারে, ওরে বাবা বাবা, মেয়েটির সব দেখতে গেছে।
বিশ্বকর্মা পুজো। যারা যারা দেখছো তারা প্লিজ লাইক করো।
ধান
ঠাকুরটা আনা হয়েছে, দেখো ঠাকুরটা কত সুন্দর। কমেন্ট করো কার কেমন ঠাকুরটা ভালো লাগছে কিনা।
কিছুতেই খাইল না, বললে কি রোদের মধ্যে যাই না, আমি যাবো সকালে দিয়ে দিয়ে চলে যাবো।
একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর, আমাদের তো খুব ভালো লেগেছে ঠাকুরটা, খুব সুন্দর বানিয়েছে।
কাকা এই খাওয়া দেখে হাঁটি যাইতো, রুটি যদি ওখানে খেতে বললো, রুটি খালি চলে লেগে তোকে খেয়ে দেবো না, এখানে আসবি তারপর খাবি, আমি খাবো।
কম টাকায় এত সুন্দর ঠাকুর পাওয়াই যায় না। তবু 3-4 দিন এত পরিমাণে বৃষ্টি হওয়ায় যে এত সুন্দর ঠাকুর পাবো আমরা কোনোদিন ভাবতেই পারিনি।
এই প্যাট প্যাট করে আবার এখানে চলে গেছে।
আমাদের আগে থেকে বায়না করা ছিল না।
ভাত যদি পাইতো ওরে বাবা রে, কেড়ে নিচ্ছে।
ঠাকুরমশাই চলে এসেছে, জোগাড় জানতে হচ্ছে। এই ফাঁকে আমি একটু তোমাদের দেখানোর জন্য ভিডিও করেছিলাম, সেটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি।
এই তো ভাত গিলাই ভাত।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। এই যে এখানে বরণডালা সাজানো আছে, এখানে মা সব কিছু দিচ্ছে, বেলপাতা, এই যে 5 রকমের ফল সব কিছু আছে। এই যে ফুল, আজকে তো কি বলবো বন্ধুরা, ফুল তো পাওয়াই যাচ্ছিল না। মা খুব কষ্টে জোগাড় করেছে। তারপর আমি বাজার থেকে ফুল নিয়ে এসেছি। এই যে মা ফল বোনাচ্ছে।
এটা মেডিসিন দেয়
প্রথমে আমরা বেশি ফল রাখিনি, কারণ বেশি ফল রাখলে কাটা ফল ভালো লাগে না। যে ভোগের লুচি, এই যে মিষ্টি ফল, ওর জন্য প্রথমে অল্প ফল বানিয়েছিলাম।
কি খিদে লেগেছিল?
এই যে আমাদের বাড়ির ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, তাছাড়া আর নেই। আর বোন শিব পেতেছিল, শিব ঠাকুর আছে, তাছাড়া বেশি কিছু নেই।
খুব খিদে লেগেছিল। তুমি ভোরবেলা ভাত খাই গেছো, যে কটা ভাত খাবো তিনখানা রুটি খাইছো, আবার বলছো খিদে।
এই যে বাবা কলা গাছ পুঁতেছিল, সেটাও একটু দেখালাম, নাহলে বাবা বলছিল যে আমি কাজ করলাম আমারটা দেখালি না।
এখনো লাগছে
যে ঘট কলা গাছ এটা বাবা পুঁতেছে, আর বিয়ায় আমার বিয়ায় নিয়ে এসেছিলো, কারণ আমরা সময় পাই না, কাজের মধ্যে থাকি, সময় পাই না ওর জন্য।
ওটা কিছু না খিদে তোমার লাগবে কি করি? তুমি তো আবার তিনখানা রুটি একটা কলা তরকারি অতগুলা পেটের মধ্যে ঢুকেছে, জল ঢুকেছে, সকালে ভাত খাই দিচ্ছ।
এবার এই যে ঠাকুরমশাই অনেকটা কাজে এগিয়ে এসছে। এই যে ঘটপত্তন বসছে।
আর দুটো দিন কষ্ট করো, আর একদিন আমাদের পাঠান, একদিন আজকে পাঠান, আমাদের 5 টাকা হয়, ও কয়দিন আবার মরো
এই যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, ভাইয়ের গ্যারেজের নাম হচ্ছে তারামা মোটর সাইকেল গ্যারেজ, চিলাখালী, বেলতলা, নদিয়া, তেহট্টের চিলাখালী, শ্যামনগর পঞ্চায়েত, চিলাখালী গ্রাম।
দিন বিলি দেওয়ার কেউ আছে বলো যে তুলি দেখবি অতদিন থাকতো না, বলা কেউ মাথায় নিতে পারে না,
ভাইয়ের নাম হচ্ছে পলাশ চন্দ্র পাল। একদম রাস্তার উপরেই দোকান, আপনারা আসতে পারবেন, যে কেউ আসতে পারবেন, যত্ন সহকারে সারানো হয়। আর
বাড়িও নেই না, ঘাড়ে মাড়ে করে
সবাইকে অনেক অনেক ভালোবাসা।
বাজার বাজার।
যারা যারা আমার ভিডিও দেখেন বা আমাদের পাশে থাকেন, অবশ্যই তাদের অসংখ্য ভালোবাসা। আর এই যে দেখছেন আলপনা দিয়েছে আমার বাবা, ছোটো ভাগ্নে, খুব সুন্দর।
বলো পাটি তুই দিতে পারবি সাথে?
এই যে ভাইয়ের রেলসপত্র,
বলো
জিনিসপত্র আছে, দেখতে পাচ্ছেন। এদিকে দেখুন নীল রেডি, নীল আবার কি বক্স বাজাবে, এই যে বক্স নিয়ে রেডি। পূজা শেষ হয়ে যাবে, তারপরে গানের পরে বক্স বাজাবে। এই যে যার দোকান তার, এই যে আমার পিছনে বাবা, এই যে দোকান, আর এই যে দোকান আমার ভাইপো, ভাইয়ের সাথে কাজ শিখছে। ঠিক আছে, এই যে দোকানের মালিক, আমার ছোট ভাই, ধুতি টুতি পরে রেডি পুজো দেওয়ার জন্য। এই যে নীলের ঘুম টুম সব হয়ে গেছে, ঘুমিয়ে নিয়েছে আজকে সকাল সকাল। এই যে একটু সাজানো হয়েছিল গ্যারেজটা, কারণ গ্যারেজে বেশি ভালো সাজালে ভালো লাগে না, অত এও নেই, পয়সাও নেই, কম কম সাজানো হয়েছে। দূর থেকে একটু জুম করে আপনাদের ঠাকুরটাকে দেখানোর চেষ্টা আর একবারও করছি, দেখুন। এরপরে পুজোয় বসবে। আর পুজো করতে গেলে এত কিছু যে লাগে, যারা যারা পুজো করে তারাই জানে। এটা দাও ওটা দাও, এই যে ফুল বললাম না, সব বাজার থেকে কিনে এসে, এমনি ফুল পাওয়া যায়নি, মা খুব কষ্টে জোগাড় করেছে। ওই হচ্ছে আপনার ইয়ে ফুলগুলো, কি বেশ বলে ভুলে গেলাম, যাই হোক রক্ত জবা ফুলগুলো।
নমস্কৃত্যং সর্বকর্মাণি করায়। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম প্রাং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল সন্নিহিত। ওম পুষ্প পুষ্প সুপুষ্প পুষ্প চয়ন কিন্নে হুং ফট সাহা। ওম কমলাসনায় নমো। ওম আসন মন্ত্র সমর্পিত শিষ্যর্মাণ চন্দ্র কর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম প্রীতিতায় ধীতালোকা দেবীতাং তন্দদাং।
ও আইসি জোগাড় করে নিয়ে আইলো।
ওম এতেব্য গন্ধ দিব্য নমো। এতে দধিপতায় শ্রী বিষ্ণুবে নমো। এতৎ সম্পাদনায় পূজনা দেবদেব্য নমো।
ওই তো এই কটা রান্না সব কটা গাড়ি সব কটা বাগান জল ছেড়ে দিয়েছে।
ওম ইষ্টদেবতাভ্যয় নমো। সর্বদেবদেব্য নমো।
এখান দিয়ে দে।
গঙ্গা জল ছিটিয়ে দেবো।
এখান দিয়ে দে।
ও তো ঠাকুর মশাই তো ইয়ে তো সব ছেড়ে দেবে।
গঙ্গা জলটা ছিটিয়ে দিই। না, লাইটটা জ্বাল।
ওম প্রতিদিন ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
শঙ্কটা বাজছে না, কাকিমার কাছে নিয়ে এসো শঙ্খ।
এরকম নৈবেদ্য রান্না দাও।
আচ্ছা উঠে যাচ্ছি। ও নিবেদন তিল নিয়ে আসো, কালো তিল।
তিল আর দুটো কলাই দিলে হয় কলাই।
এই একটা দিস, এর মধ্যে কি আছে?
দেখেন, খুলে দেখেন কি আছে, সব কিছু থাকে না।
একটা সিন্দুরের দিয়েছে।
গঙ্গা মাটি আছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ আছে, এই যে এই যে এই যে।
এটা গঙ্গা মাটি।
হ্যাঁ হ্যাঁ।
শুভ বিশ্বকর্মা গন্ধবতী বাসনা অস্তু।
এটা কি? এটা এই যে এই যে এই যে এই যে আছে বল।
ওম অনেনা ধান শুভ গন্ধ বাসনা শুভ বিশ্বকর্মা গন্ধবতী বাসনা অস্তু।
দাদু
ওম অনেনা মধুরেণ শুভ বিশ্বকর্মা শুভ গন্ধ বাসনা অস্তু।
ধূপ ধরে
এ হবে না, ওই দিকে ওই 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 দিকে দিকে।
ওম অনেনা ফলেনা শুভ বিশ্বকর্মা শুভ গন্ধ বাসনা অস্তু।
শুনতে পাই না।
ওম অনেনা ঘৃতেনা বিশ্বকর্মা শুভ গন্ধবতী বাসনা অস্তু।
ওখানে ওই কাগজটা তিল।
ঘন্টা বাজাচ্ছি, কাশি বাজাচ্ছি।
লাইট আছে তোমার কাছে? এই ধূপটা ধরে দাও তো।
ওম সূত্রমান দেবী সুপ্রণীতাম দেবী নাভ সরিত্রমান মনা গমশ্রী মা রুমা সস্তায়। ওম অনমিত্রস্য বরুণস্য ধীতি পঞ্চধায়া।
এটা একটু দুধ দিতে, দুধ দিতে।
আচ্ছা, একটা কাপড় ধরেন একটুখানি।
উল্টো দিকে মুখ করে দেখবেন। হ্যাঁ, উল্টো দিকে।
এই যে দেখুন আমার ছোটো ভাগ্নে, ওর পরীক্ষা ছিল, সকাল সকাল আসতে পারেনি, তাই পুজোর মাঝপথে এসে সাইকেল ধুচ্ছে পুজো করার জন্য। তো ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু আমাকে সব কিছু হেল্প করে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে আমাকে হেল্প করে, সাহায্য করে যে মামা এইভাবে করে, কিন্তু নিজে ক্যামেরার মধ্যে আসবে। এই যে পলাশের গাড়ি, এই যে আমার মোটর সাইকেল, আর একজনের ছিল, এই যে সব ধরেছে। আর এবার বৃষ্টির জন্য কী হয়েছে যে বাবা ইয়ে ধরাচ্ছে, ধুনুচি ধরাচ্ছে। বৃষ্টির জন্য এবার কী হয়েছে বলুন তো, প্রচণ্ড গাড়ি কম, যদি বৃষ্টিটা থাকতো তাহলে গাড়ি আরও ভালো হতো।
এসো ঊর্ধ্ব গণেশায় নমঃ। এসো স্বাগত নানাবিধ উপকরণ গণেশায় নমঃ। এসো দীক্ষিতা ওম গণেশায় নমঃ। এসো ভুক্ষিতা ওম গণেশায় নমঃ।
এই দেখ খুশি, ওই বান্দার ওই এগুলা দিয়ে দে।
একদন্ত মহাকায় লম্বোদরং গজানন বিনাশ কর হেম্ব প্রণামহম। ওম ধ্যায় সয় পবিত্র মধ্যবর্তী নারায়ণ সরসিবন সন্নিহিষ্ট কেরু বাণ কনক কুণ্ডল কিরীটি হারি হিরণ্য বপুধিষ্ঠ শঙ্খ চক্র। ওম নারায়ণ বিগ্রহ নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
সেগুলো দিস না
এস দীপশিখা ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
হ্যাঁ, ওইটা দিচ্ছে।
প্রত্যেক মেশিনে ফোটা দিয়ে দাও শোনা।
এটা এই আঙুলে, এই আঙুলে না, এই আঙুলে।
ওম করাবদ্ধং কটাক্ষরকুল ভয়দং মৌলিকবদ্ধং রেখা শঙ্খ চক্র কৃপানাং নেত্রাং সিংহ
ওই না দে, মোটরে দে, ওই না দে, উপরে দে।
উপরে মোটরে দিয়ে দাও।
কন্দা দুর্গাঙ্কি ভুবন মুখিলাং তেজসা পুরান্তং ধ্যায়খাং তেজস পরিবেষ্টং সেবিদং
এটা তালি আর পিতাই এদিকে এদিকে এদিকে।
নীলকে দাও।
নীলয় দিয়েছে দিয়েছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার বলো, হাতের মধ্যে তুলে দাও।
নীল বল।
নমো বিষ্ণু নমো বিষ্ণু বলো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলো। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎচরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য ভ্রান্তর সূচি মাধসূচি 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 সীতাম মম বিঘ্ন বিনাশায় কল্যাণ কুরুমে সদা। এষ সহচন্দন গন্ধ বিল্ল পত্রাঞ্জলি বিশ্বকর্মান নমস্তে। হ্যাঁ দাও।
ঘন্টা বাজা বাবু, ঘন্টা বাজা।
দু হাতে।
গুলু দিল নাকি?
তোমার হাত পাতো, তোমাকেও দেবো।
খুশি শঙ্কটা বাজা।
পত্রাঞ্জলি। ওম নৈঋতে বায়ুদেবতায় স্বাহা।
উড়ি বেড়ায়। আর এইটা হলো শক্তিবান, এইটা হলো আবার করতে আবার করি তো। এটা হলো উড়ি বেড়ানো, এটা হলো শক্তিবান, এইটা হলো ভীম।
স্বাহা। ওম বায়ুদেবতায় স্বাহা। ওম যমুনায় স্বাহা। ও ইদম ভূর স্বাহা। ইদম স্বাহা। ওম যমুনায় স্বাহা। ও ইদম ভূর স্বাহা। ইদম ওম
না, কি দোষ তোমার?
ওম
এই যে খুশি গত, এই যে নীল টাটা দিচ্ছে। পুজো প্রায় শেষ, এবারে আমাদের প্রসাদ খাওয়া হবে। এই যে প্রসাদ, প্রসাদ টসাদ খেলাম। তো কেমন লাগলো সবাই পাশে থেকো, ভালো থেকো, টাটা।
ওম স্বাহা।
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।